আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের ভিতর একটি দারুণ একটি খাট দেখাবো, যে খাটটি দুই হাজার পঁচিশের জন্য একদম নতুন লেটেস্ট ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আমরা দুই হাজার বাইশ, তেইশ, একুশ সালে আমরা যে ফোম কাটিং ডিজাইনটা আমরা লঞ্চ করা হয়েছিল, এটা কিন্তু বাংলাদেশে পুরো পপুলার ডিজাইন ছিল, যেটা আমাদের আমাদের নিউ মডেল ফার্নিচারের সিগনেচার ডিজাইন ছিল। তো ফোম কাটিং ডিজাইন বলতে আপনার সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে খোদাই করে যে ডিজাইনগুলো আমরা করে থাকি, এবং মাঝখানে আমরা এখানে বুতাম দেওয়া হয়, ফুল দেওয়া হয়। তো এই খাটগুলো কিন্তু দুই হাজার অনেক আমরা বাইশ, তেইশ, চব্বিশে অনেক বিক্রি করা হয়েছে। তো আপনারা এখন থেকে আমাদের থেকে আরো নতুন নতুন স্টাইলে খাট পাবেন, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশের মধ্যে। তো আজকে যে খাটটি দেখানো হয়েছে একদম সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশে আপডেট ডিজাইনের মধ্যে একটি খাট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা, হেড বক্সের উপর করা হয়েছে। হেড বক্সটা হচ্ছে এক ইঞ্চি কাঠের মধ্যে করা। আমরা হেড বক্সের পিছনে দিচ্ছি গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড, এবং ছোট পাখাটা এবং বড় পাখাটা দিচ্ছি সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন উপর করা এবং ফুল বক্সের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা চাইলে সেমি বক্সের মধ্যে নিতে পারবেন। এবং খাটের পাশাপাশি আমাদের থেকে দুই ধর দুইটা কোম্পানির ম্যাট্রেস পাবেন, একটা হচ্ছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস আর একটা হচ্ছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস। আমরা সোয়ান কোম্পানির ম্যাট্রেস, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেসগুলো আমরা দিচ্ছি মেডিকেল ম্যাট্রেস। অনেক বাজারে কিন্তু অনেক কপি ম্যাট্রেস রয়েছে, অনেকের নাম ব্যবহার করে বিভিন্ন ধরনের আপনার বাজে কোয়ালিটি ম্যাট্রেস রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের ম্যাট্রেসে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। যেমন ধরেন এখানে স্ক্যানার কোড রয়েছে, সোয়ান কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনারা এই প্রোডাক্টের স্ক্যান কোডের মধ্যে এই প্রোডাক্টের মধ্যে কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সবকিছু দেখে শুনে তারপরে পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের লেকার পলিশে পঁচাত্তর হাজার টাকা। আর যদি আপনারা হ্যান্ড পলিশে নিতে চান, যেমন ধরেন যে খাটের যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশ। হ্যান্ড পলিশ কিন্তু খুব ভালো পলিশ, যুগ যুগ ধরে ছিল হ্যান্ড পলিশ, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। লেকার পলিশটা হচ্ছে আধুনিক পলিশ, যেটা বছর দুই তিন বছর হচ্ছে বের হয়েছে। তো চাইলে আপনারা লেকার পলিশও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমরা লেকার পলিশের জন্য দশ হাজার টাকা বেশি নিচ্ছি, কারণ হচ্ছে আমরা বাজারে সবচাইতে ভালো টপ কোয়ালিটির লেকার পলিশ, যেটা হচ্ছে ইতালিয়ান লেকার পলিশটা আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার লেকার পলিশের খাটটি যদি আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা হ্যান্ড পলিশে, লেকার পলিশের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। ম্যাট্রেস ম্যাট্রেস কিন্তু বাজারে অনেক ধরনের পাওয়া যায়, আপনারা দেখে শুনে ম্যাট্রেস নেবেন, কারণ হচ্ছে খাটের মেইন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ম্যাট্রেস, যেখানে আপনারা শুবেন। যদি ম্যাট্রেসটা নর্মাল হয়ে থাকে, সেখানে দেখা গেলো আপনার খাট ঘুমানোর সময় খাট আপনার পিছনে ব্যাক পেন হবে, আরামভাবে ঘুমাইতে পারবেন না। তো আপনারা ম্যাট্রেস আমার থেকে নিতে পারেন। আমরা বাজারে সবচেয়ে ভালো দুইটা কোম্পানির ম্যাট্রেস দিচ্ছি, Swan company mattress, Square company mattress.
তো এগুলো হচ্ছে মেডিকেটেড ম্যাট্রেস, আপনারা আরাম আরামসে ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলোর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।